আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে শুক্রবার চলে আসছি ময়নামতি সাহেব বাজার। আজকে দেখাবো আজকে বাজারে কি কি গরুর কালেকশন আছে, কোন জাতের গরু আসছে বেশি কম এবং কীরকম দামে বিক্রি করতেছে আজকের বাজারে, বাজার কম না বেশি এবং কোন জাতের গরু বেশি কম বেশি বিক্রি হচ্ছে এটা দেখাবো, এবং কিভাবে একটা সুস্থ সবল গরু কিনবেন, নিজে যাচাই বাছাই কিভাবে করবেন সেগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত ভিডিওতে থাকছে। বিশেষ করে শাহিওয়াল জাত, আমি এখানে প্রায় আট থেকে দশটা গরু আছে। বিশেষ করে যারা লালন কুরবানির জন্য লালন পালন করবেন, সামনে কিন্তু আর পাঁচ থেকে ছয় মাস রয়েছে, সো তাদের জন্য কিছু টিপস দিব। বিশেষ করে শাহিওয়াল জাতের মধ্যে উঁচা লম্বা চূড়া কীরকম এটা দেখবেন, শিং মাথা দেখবেন, নাভি দেখবেন, কম্বলটা দেখবেন। চমৎকার কিছু গরু আছে, জাত কিন্তু বিভিন্ন জাতের আছে, বিশেষ করে শাহিওয়াল, ফ্রিজিয়ান অনেক গরু আছে, ব্রাহ্মা ক্রসও আছে। কিন্তু আসলে দেখেন এই গরুটার এটার মধ্যে অনেক পার্থক্য আছে। যখনই গরু কিনবেন গরু দেখে শুনে শত মিনিমাম দশ বার দেখবেন, তারপর দাম দর করবেন। অনেকেই চাকরির পাশাপাশি কিন্তু গরুর খামার করতেছেন, নিজে চিনেন অথবা কেউ চিনে তাকে নিয়ে আসবেন বাজারে, দেখে শুনে। আপনি একবার কিনে যদি ঠকে যান তাহলে কিন্তু বেচতে গিয়ে আর আপনি ইয়া করতে পারেন। বিশেষ করে অনেক গরুর চোখ সমস্যা থাকে, শিং ভাঙা থাকে, হ্যাঁ অনেক গরু বিশেষ করে খাবারের কিন্তু অনেক দুর্বল থাকে, ঘাস টাস খায় কিনা, খড় খায় কিনা এগুলো দেখে শুনে তারপর। বিশেষ করে পায়ের পা গুলো ফুলা ফালা আছে কিনা, খুরা রোগ আছে কিনা এগুলো দেখবেন।
গরু আসলে বেশি পালার দরকার নেই, যদি সুস্থ সবল গরু পাঁচ থেকে দশটা গরু পালন করতে পারেন তাই কিন্তু যথেষ্ট। কিন্তু গরুগুলো হতে হবে সুস্থ, বাজার থেকে সুস্থ কিনতে হবে এবং নিজে খাবার দাবার নিজে খাওয়াতে হবে, নিজে যত্ন কেয়ার করতে হবে। অন্যের উপর ডিপেন্ড করে যদি আপনি খামার করেন, ইউটিউব দেখে দেখে যদি আপনি খামার করেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। আপনি নিজের অভিজ্ঞতাই সবচেয়ে বড়। খামার কিংবা ব্যবসা যেটাই বলেন, এটাতে কিন্তু মুভিং মুভিং পয়েন্ট বেশি। বিভিন্ন সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, সময়ের সাথে সাথে দাম চেঞ্জ হয়, কোয়ালিটি চেঞ্জ হয়, টাকারও মান চেঞ্জ হয়। সো আপনারা নিজে হ্যাঁ খামার করার ক্ষেত্রে বিশেষ করে বাজারের থেকে যদি আপনি কোয়ালিটি এবং সুস্থ সবল গরু নেন, তাহলে কিন্তু আপনার খামার টিকার এবং খামারের সফলতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।